নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকের দিনটি হচ্ছে সোমবারের দিন, আর সময় হচ্ছে দুপুর এখন প্রায় দুটোর মতন। তো গত তিন দিন ধরে তো আমাদের এখানে news eighteen বাংলার carnival চলছিল। তো কালকে হচ্ছে শেষ দিন, মানে রবিবার দিনকা, ঠিক আছে? তো হচ্ছে আমরা শনিবার দিনও কিছু কেনাকাটা করছি, মানে খাবারের জিনিসগুলো। তো প্রথম দিন তো আমরা নিজের জন্য কিনেছিলাম, তারপরে ভাবলাম যে না, বাড়ির সবার জন্যই কেনা যাক। তো কালকে প্রচুর প্রচুর জিনিস কিনে নিয়ে এসেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কি কি নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে দেখুন এতগুলো জিনিস কিনেছি, আর কিনে হচ্ছে ভাগ করে দিয়ে মানে রেখে দিলাম সবার জন্য। আর স্পেশাল একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে এইটা। এটা এখনও ভাগ করা হয় নাই, কারণ আমি হচ্ছে সন্ধ্যাবেলা বাড়ি যাব, তো ভাবছি সেই সময় কাটবো এটাকে। এটা হচ্ছে নবদ্বীপের ক্ষীর দই। আমি কিন্তু কোনোদিনও নবদ্বীপ যাইনি জানেন, কিন্তু যখন যাব তখন তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে না এই দইটাই দেখিয়ে দিচ্ছি, কারণ এটাকে ফ্রিজে রাখবো তাড়াতাড়ি করে, তারপরে এগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন, এটা এখনও কাটা হয়নি, এখনও প্যাক রয়েছে। এটা খুলবো, খুলে দেখাই। এই দেখুন, এই যে নবদ্বীপের লাল ক্ষীর দই, এটা নাকি খুবই টেস্ট, আর সত্যি টেস্ট। আমি শনিবার দিনকা, মানে শনিবার দিনকা হচ্ছে মেলায় একটা ছোট্ট ছোট বাটিতে কেটে কেটে দেয় না, চল্লিশ টাকা করে ছিল। হ্যাঁ, তো সেটা আমি টেস্ট করেছিলাম, খুব সুন্দর স্বাদ জানেন। তো কালকে হচ্ছে ও আমাকে বললো তাহলে বড়টাই নিয়ে নাও সবার জন্য, তো এখান থেকে কেটে সবাইকে দেবো, আমার আমাদের জন্য দুজনের জন্য রাখবো, আমার মা বাবা দাদা, তারপরে হচ্ছে শ্বশুর শাশুড়ি সবাইকে এখান থেকে ভাগ করব। তো এখন এটা আমি ফ্রিজে রেখে আসি, তারপরে এগুলো দেখাচ্ছি যে কি কি নিয়েছি। হ্যাঁ, প্রথমে এখান থেকে দেখাই, এটা তো কেক। এখানে হচ্ছে প্রথম দিন শনিবার দিনকা যখন গেছিলাম তখন হচ্ছে পাঁচ প্যাকেট নিয়েছিলাম হচ্ছে এই ম্যাগিটা। আসলে শীতের দিন তো, তো শীতের দিন একটু হচ্ছে ম্যাগি স্যুপ করে খেতে গরম গরম ভালো লাগে, সবাই ঘরে পছন্দ করে আমাদের শীতের দিনের। তো পাঁচটা নিয়েছিলাম, তো পাঁচটার সঙ্গে পাঁচটা ফ্রি ছিল। তারপরে হচ্ছে এই কেকটা নিয়েছি। তারপরে হচ্ছে মানে আমি চেষ্টা করলাম ওনাদের স্টলে নতুনত্ব যে জিনিসটা সেগুলো নেওয়ার। আসলে হচ্ছে এই যে দেখুন এখানে একটা ব্র্যান্ড আছে, এই যে জিম্বা বলে একটা ব্র্যান্ড। তো গেল বছরও ওনাদের স্টলে একটি ব্র্যান্ড এসেছিল, তো সেই ব্র্যান্ডের নামটা আমার মনে নেই, তবে ওনারা হচ্ছে আপনার হচ্ছে এসে নিয়ে আসছিল তখন ক্রিম বিস্কুট, টোস্ট বিস্কুট, নুনতা বিস্কুট, জিরা বিস্কুট, এগুলো হয় না, অনেক অনেক ভ্যারাইটি ছিল। তো তখনও মানে অফার ছিল খুব সুন্দর সুন্দর। তো আমরা সেখান থেকে প্রচুর প্রচুর বিস্কুটগুলো এনেছিলাম। তো এইবার হচ্ছে বিস্কুটগুলো ছিল না, এই ম্যাগি, chips, কেক এগুলো ছিল। তো এগুলো তো হচ্ছে পাঁচ টাকা করে, পাঁচ পিস নিলে পাঁচটা ফ্রি। তো আমরা পাঁচটা নিয়েছিলাম, পাঁচটা ফ্রি পেয়েছি। তো দশটা হলো এখানে। আর হচ্ছে এই কেক নিয়েছি। হ্যাঁ, এই কেকে কোনো রকম ফ্রি ছিল না, তবে আমরা পাঁচটা কেক নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বললো যে তাহলে কিছু ফ্রি দাও, তো ওনারা হচ্ছে দুটো কেক ফ্রি দিয়েছিলেন আমাদেরকে। তো আমরা ওখানেই একটা ট্রাই করছিলাম, মানে খেয়ে তো দেখতে হবে টেস্টগুলো কেমন। খুব সুন্দর স্বাদগুলো, খুবই ভালো। আর মানে ওনাদের স্টলে হচ্ছে আমি নতুন মানে জিনিসগুলো নেওয়ার চেষ্টা করলাম। তারপরে দেখলাম হচ্ছে পনির ভুজিয়া, এটা আমার কাছে নতুন লেগেছে, তো এগুলো নিয়েছি, পাঁচ প্যাকেটের মতন এটা নিয়েছি। তারপরে এই ব্যাগে দেখাই, এই যে দেখুন, এটা সাইড করি, এই যে এটা নিয়েছি মটর মশালা, এটা হচ্ছে পাঁচ টাকা করে একটা পিস, এটাতে কোনো রকম ফ্রি নেই। তারপরে এই যে আবারও ম্যাগি নিয়েছি দশ প্যাকেট, দশ প্যাকেটের সঙ্গে হচ্ছে দশটা ফ্রি। আর এই যে পনির ভুজিয়া তো বললামই। আর এই যে দেখুন কেক, আমি সবার হচ্ছে ভাগ করে রেখেছি তো প্লাস্টিকে। এই যে এটা হচ্ছে মটর, এটা সাইড করি। এরপর এখানে হচ্ছে আর একটা প্লাস্টিক, এই দেখুন একদম chips chips ভর্তি। এই জিনিসটা আমার কাছে নতুন লেগেছে, চকো বলস, পাঁচ টাকা করে একটা, দুটো দশ টাকা। এটাতে কোনো রকম ফ্রি ছিল না, ফ্রি হচ্ছে এই ম্যাগিতে ছিল। তো ও বললো যে ঠিক আছে, দাম তো তেমন কিছু বেশি না, তাহলে সবার জন্যই আলাদা করেই নাও। প্রথমে ভাবছিলাম যে আমরা শনিবার দিন কাজে নিয়ে এসেছি অল্প কটা, ওখান থেকেই দিব। পরে ও বললো যে ঠিক আছে থাক, দাম তো বেশি না, তাহলে নাও। আর সন্ধ্যাবেলা এখন তো শীতের সন্ধ্যা না, একটু চটরপটর খেতে ভালোই লাগে। তো এই যে মটর নিয়েছি, মশালা মটর। তারপরে হচ্ছে এই যে পনির ভুজিয়া নিলাম, হ্যাঁ। আর এই একটা chips নিয়েছি, আর এই চিপসটা খেয়েছি আমরা আগেও, তো নিয়ে নিলাম এটা। তারপরে এটা, এটা না হচ্ছে দুটো ছিল, একটা আমরা খেয়েছি, খুবই ভালো স্বাদ। আর একটা নুডলস নিয়েছি, মানে নুডলস chips, এটা এটা টেস্ট করেছিলাম আমরা মেলায়, এটা খেতে খুব সুন্দর টেস্ট, এটা নিলাম। আর পনির ভুজিয়া তো আপনারা দেখেছেন। তারপরে হচ্ছে এখানে এই ম্যাগিটা সবার জন্য হচ্ছে দশটা দশটা করে ভাগ করা রয়েছে এখানে। আর দই যেটা আছে সেটা আমি এখনও করিনি, কারণ সন্ধ্যাবেলা বাড়ি যাব, তখন হচ্ছে সেগুলোকে কেটে তারপরে আমি বক্সে বা বাটিতে করে নিয়ে যাব, সবার সবাইকে দিতে হবে যার জন্যে। তো এত কিছুই, অল্প কিছু একটা জিনিস নিয়েছি মেলা থেকে। মেলা বলতে news eighteen বাংলার carnival চলছিল গত তিন দিন ধরে, শুক্র শনি আর রবি, কালকে তো লাস্ট ছিল। আর সেই মেলায় হচ্ছে আমি কুইজ কম্পিটিশন, এখানে হচ্ছে আমি একটা ছোট্ট গিফট পেয়েছি, কিন্তু ছোট হলেও আমার কাছে খুবই স্পেশাল সেই গিফটটা। তো সেটার ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছি ইউটিউবে শর্টসেও আর ফেসবুকেও, আপনারা অবশ্যই দেখবেন। তো এখন এগুলোকে প্যাক করে ভালো করে রেখে দিচ্ছি।